এই বাবা বাবা বাবা, একটু সমস্যা।
এই বাছা, তুমি ওদিকে কেন, এদিকে এসো।
হক মৌলা,
দেখছো না বাবা গভীর ধ্যানে আছে, তার ধ্যান ভঙ্গ করলে সে অভিশাপ দিতে পারে। তার অভিশাপ খুবই ভয়ঙ্কর, তোমার জীবন সে দুর্বিষহ হতে পারে।
হক মৌলা,
তার অভিশাপ খুবই ভয়ঙ্কর। বাবা আগে ধ্যানের থেকে উঠুক, তোমার আরজি বাবার কাছে জানিও।
কখন উঠবে বাবা?
এই একটু টাইম হয়ে গেল। বাবা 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 হেডাম বাবা, এই যে আপনার চরণ ধুলে নিতে এই অভাগা বৎস এসেছে।
হক মৌলা। বল বৎস বল। হ্যাঁ বৎস, তুই যে আসবি এই হেডাম বাবার হেডে সেটা ছিল।
বাবা বাবা বাবা, সমস্যা আমার।
কি সমস্যা খুলে বল।
বাবা আমার বিয়ে হয় না।
হক মৌলা। এই বৎস, তোর সাহস কত বড়, তুই আমার দরবারে আমার সামনে স্যান্ডেল পরে আছিস? তুই যদি আমার অভিশাপ না নিতে চাস এখনই স্যান্ডেল খুলে আয়।
যাও স্যান্ডেলটা খুলে এসো,
হক মৌলা।
এসো এসো, পা ধরে তার পায়ের ধুলে নাও।
বস বৎস বস, আমাকে একটু ধ্যান করতে দে, তোর বিষয়টা নিয়ে আমি কথা বলে দেখি। হক মৌলা। বাছা, আমি তো তোর ভবিষ্যৎ দেখতে পাচ্ছি বাছা।
বাবা আমার মনের কথা আপনি কিভাবে জানলেন?
আরে বৎস, সবাই ভাবে মন দিয়ে, আমি ভাবে হেড দিয়ে, এই জন্যই তো সবাই আমাকে ভালোবেসে ডাকে হেডাম বাবা। হক মৌলা। এই বৎস, ওকে একটা গাছ দিয়ে দে।
জি বাবা। তোকে একটা গাছ দি।
হক মৌলা,
এই গাছটা হলো অ্যামাজন ফরেস্ট থেকে সংগ্রহ করা। চার দিন চার রাত ধরে এই গাছ সাধনার পর বাবা পেয়েছে।
হক মৌলা।
এই গাছ তুই এক মাসে চল্লিশ বার ভাতের সাথে পানির সাথে মিশে খাবি, তাহলে তোর বিবাহ সম্পূর্ণ হবে খুব দ্রুত।
আচ্ছা
বাবা শেষবারের মতো একটু দোয়া করে দে।
বৎস যা, বৎস যা, তোর খুব তাড়াতাড়ি বিয়ে হবে এবং তোর বিয়ের পর যেন আমার বিয়েটাও সম্পূর্ণ হয়।
আচ্ছা বাবা, তাহলে আসি আমি।
যা, দোয়া করে দিলাম, যা। হক মৌলা।
বাবা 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 বাবা
আহ!
এই বাবা ধ্যান ভঙ্গ করি না, এদিকে এসো, এদিকে এসো, বসো তুমি বসো। কোথাকার অভাগা নারী তুমি।
হক মৌলা।
বাবা বাবা,
বল বৎস বল,
আপনার চরণ ধুলি নিতে এই অভাগা নারী এসেছে।
বল মা জননী, তোর কি সমস্যা খুলে বল।
বাবা বাবা, আমার দশ বছর বিয়ে হয়েছে কিন্তু সলপাল হয় না। আপনি চরণে আসি, একটু চরণ ধুল দিয়ে দেন।
হক মৌলা। আমি জানতাম বৎস তুই আসবি। সবাই ভাবে মন দিয়ে, আমি ভাবে হেড দিয়ে, তাই তো সবাই আমার নাম রেখেছে হেডাম বাবা। হক মৌলা। আয় বৎস আয়, কাছে আয়, তোর সমস্যার সমাধান আছে, বস।
তাহলে শোন, তুই তোর স্বামীর কাছে যায় অনুমতি নিয়ে বলবি যে বাবার কদমে একচল্লিশ দিন তোকে থাকতে হবে, খেদমত করে আমার মন জয় করতে হবে, তাহলেই তুই তোর সেই সাফল্যে পৌঁছাবি। তুই একটা ফুটফুটে সন্তানের জন্ম দিবি। হক মাওলা। বৎস,
জি বাবা।
এই মা জননীকে ওই ফ্রিজের মধ্যে রাখা আমার স্পেশাল পড়া পানি নিয়ে এসে ওকে দে, যা।
জি বাবা।
হক মাওলা, হক মাওলা।
বাবা,
বল বৎস বল।
এই যে আপনার পানি।
দে ওকে দে।
ওকে।
এই পানি কোথা থেকে আনা জানিস? আমি সেই ছত্রিশ বছর তপস্যা করে প্রশান্ত মহাসাগর থেকে এই পানি এনেছি। এর মধ্যে আমার জীবনের সব কিছু।
ও আচ্ছা,
যা, এটা যায় সকাল দুপুর রাতে চান করবি, চানের পানির মধ্যে মিশিয়ে নিবি।
ও আচ্ছা বাবা, বাবা তাহলে আমি আসি।
যা বৎস যা, আ যা।
হ্যাঁ।
হক মাওলা,
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি পারভেজ দেড়শো ষাট নিউজ থেকে আসি আপনাদের সাথে। তো আজকে আমরা আসছি ওলবাগান কচুজলি হেডাম বাবার দরবার শরীফে হেডাম বাবার একটি ইন্টারভিউ নেওয়ার জন্য। তো চলুন হেডাম বাবার ইন্টারভিউ নেওয়া যাক। তো হ্যালো এভরিওয়ান, আজকে আমরা চলে এসেছি সেই বিশ্ববিখ্যাত হেডাম বাবার দরবার শরীফে। তো এখন আমরা হেডাম বাবার ইন্টারভিউ নেব, তো আমাদের সাথেই থাকুন।
হক মাওলা।
আসসালামু আলাইকুম বাবা।
ওয়ালাইকুম আসসালাম। হক মাওলা। কে রে বৎস, তুই এসেছিস?
জি হেডাম বাবা, আমি এসেছি।
তুই তুই যে আসবে আমি জানতাম।
জি। কিভাবে জানতেন আপনি?
তুই নিউজ দেড়শো ষাট থেকে আসিস নি?
হ্যাঁ হ্যাঁ, আপনি কিভাবে জানলেন?
আ হেডাম বাবা মন থেকে ভাবে না রে, হেডাম বাবা হেড দিয়ে ভাবে। হক মাওলা।
তো হেডাম বাবা, আপনি এখানে কি করছেন এবং আপনার অবর্তমানে এখানে কি কোনো বাবা আসবে অথবা কোনো মাজার টাজার হবে?
অবশ্যই হবে। আমার অবর্তমানে এখানে হেডাম বাবার মাজার হবে, এখানে কচি কচি মেয়েরা আসবে, ড্যান্স করবে, নাচবে, সাধনা করবে, আমাকে তপস্যা করবে। হক মাওলা।
আচ্ছা, যখন আপনি মরবেন, মরার পরে তো কবরে আজরাইল আপনাকে
ওটা তো পাবলিক দেখবে না, ওটা তো পাবলিক দেখবে না। হক মাওলা। আমি বাবা হেডাম, সবাই ভাবে মন দিয়ে, আমি ভাবে হেড দিয়ে। হক মাওলা।